তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, অতীতের চেয়ে এখন গণমাধ্যম বেশি স্বাধীনতা ভোগ করছে। এই স্বাধীনতা টেকসই করার উদ্যোগ নেওয়া হবে বলেও জানান তিনি। গণমাধ্যম কর্তৃপক্ষের সাথে বৈঠক শেষে তথ্য উপদেষ্টা আরও বলেন, সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিলের প্রক্রিয়ায় ভুল থাকলে তা সংশোধন করা হবে। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
অন্তর্বর্তী সরকার গঠনের তিন মাস পর টেলিভিশন এবং পত্রিকার মালিক ও প্রতিনিধিদের সাথে বৈঠক করলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা। সচিবালয়ে অনুষ্ঠিত দীর্ঘ বৈঠকে গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে আলোচনা হয়েছে।
যে আসলে এই যে আমাদের স্বাধীনতা, এই স্বাধীনতাটি আসলে কিভাবে টেকসই হতে পারে, যাতে এটা চলমান থাকে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের পরেও যে কোনো সরকার আসলে যাতে আমরা এই গণমাধ্যমের স্বাধীনতা বা এই ধরনের একটা পরিস্থিতি আমরা যাতে নিশ্চিত করতে পারি, কেউ যাতে বাধা প্রদান করতে না পারে সরকারের জায়গা থেকে। তো সেটার জন্য গণমাধ্যম সংস্কার কমিশন কাজ করবে।
বাংলাদেশ নিয়ে গুজব ও অপপ্রচার চালানো হচ্ছে বলে মন্তব্য করেন তথ্য উপদেষ্টা।
আপনারা জানেন যে বাংলাদেশকে নিয়ে অপপ্রচার চলছে, এই অভ্যুত্থান এবং এই সরকারকে নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র এবং অপপ্রচার চালানো হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আন্তর্জাতিক মিডিয়াতে।
প্রশ্নের উত্তরে তথ্য উপদেষ্টা সম্প্রতি কিছু সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল বিষয়ে কথা বলেন।
বিগত রেজিমে অ্যাক্রিডিটেশন কার্ডের তো কোনো নীতিমালাই ছিল না, দলীয় কর্মীদেরও দেওয়া হয়েছে, যারা সাংবাদিক না তাদেরকেও অ্যাক্রিডিটেশন কার্ড দেওয়া হয়েছে। তো সেই জায়গা থেকে কিন্তু এই জঞ্জালগুলো আমাদের পরিষ্কার করতে হবে এবং সেক্ষেত্রে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কোনো নির্বিচারে যদি কোনো যদি অপরাধ না করে যদি তার নাম এসে থাকে, সেটি আমরা ব্যবস্থা নিব। মূলত যারা সাংবাদিক না, সাংবাদিকদের যে নীতিমালা সেই নীতিমালার মধ্যে পড়ে না, এবং যারা মূলত ব্যক্তিগত নানান সুবিধার মধ্য দিয়ে হচ্ছে এই অ্যাক্রিডিটেশন কার্ডটা পেয়েছিল গত রেজিমে, তাদের কার্ডগুলো এখানে বাতিল করা হচ্ছে। এবং আমরা তো বলেছি যারা এবং যাদের ভিতরে আইনগত, যাদের বিরুদ্ধে আইনগত বা আর্থিক অভিযোগ আছে তাদের বিরুদ্ধেও এখানে ব্যবস্থা নেওয়া হয়েছে।
টেলিভিশন মালিক প্রতিনিধিদের পক্ষ থেকে বঙ্গবন্ধু স্যাটেলাইটের ভাড়া সমন্বয়, বাংলাদেশে বিদেশি টেলিভিশন চ্যানেল বন্ধ করা সহ বিভিন্ন দাবি জানানো হয়।
মূলত যারা
Rafiqul Bashar, Channel I, Dhaka.